থেকে ঝড় শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার অনেক আল্লাহ সবাই ছিল যে দেখতে পাচ্ছেন আমার অবস্থা খারাপ হচ্ছে। ব্যাগ সাইডে দেখাচ্ছি, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন কি বৃষ্টি, অবস্থা খুব খারাপ বৃষ্টি, মানে মোবাইল এত দেখাচ্ছে না, খুব ঝড় তুফান। দেখেন আল্লাহ, প্রচুর বাতাস হচ্ছে। আপনারা যে যেখানে আছেন লাইভে চলে আসেন, আর হচ্ছে লাইক করুন, শেয়ার করে দেন। দেখেন এদিকে মানুষ ওই পাশে দেখেন এগুলি কি অবস্থা, মানে প্রচুর বাতাস, এই যে এইখানে পানি পড়ছে, খুব পানি পড়ছে, এই যে দেখেন আমার খুব পানি, এই যে খুব পানি পড়ছে, বৃষ্টি অনেক, আর তার সাথে বাতাস আসছে। তো কে কোথায় আছে লাইভে চলে আসেন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ আল্লাহ সবাই দেখে দেখেন কি অবস্থা। আমি এখানে বাতাসে মানে আমার দেখেন কি অবস্থা, এখানে এটাই দেখতে পাচ্ছেন যে এখানে বাতাসে কি অবস্থা হচ্ছে দেখেন। আবার আমার ব্যাক সাইডের পিছনে দেখেন বাতাস, বাতাসের দরজা খোলা যাচ্ছে না, কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখেন কি অবস্থা, অনেক বাতাস হচ্ছে, কীভাবে হয়ে যাচ্ছে দেখেন। দেখেন তাড়াতাড়ি কে কোথায় আছে লাইভ চলে আসেন, লাইভটা শেয়ার করেন প্লিজ। আর সেই সাথে দোয়া করেন আল্লাহ যেন কারো আল্লাহ মানে এত বাতাস দেখেন, বাতাস এত ঝড় তুফান, কে কোথায় আছেন লাইভে চলে আসেন। তো দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন মানে এদিকে দেখতে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখানে কি নেই দেখেন অবস্থা খারাপ। ওইখানে আম গাছ আছে, আমার মনে হচ্ছে বাতাসে আম পড়ে যায় না। তবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখেন আমার এখানে এটা হচ্ছে আমাদের বাসা। দেখেন হঠাৎ আমি তো বাসার মধ্যে বুঝতে পারতেছি না যে কি হচ্ছে, এত আওয়াজ হচ্ছে কেন। এখন বের হয়ে দেখতেছি যে খুব বৃষ্টি আসতেছে, অনেক বৃষ্টি। আল্লাহ মাফ করছে, আল্লাহ অনেক বাতাস। এই যে দেখেন বৃষ্টি কিভাবে আসতেছে, দেখছেন বৃষ্টি কিভাবে আসছে, এই যে ধাও ধাও করে আসতেছে, যেমন আগুন লাগলে যেরকম একটা বাতাসের গতি থাকে না, সেম এরকম বাতাস। আল্লাহ হোন্ডা আবার পড়ে যায় নাকি, আমি তো ভয়ে আছি। এই হোন্ডা গুলো পড়ে যায় না।
দেখেন এখানে আমি চাইছি, আমি চাইতেছি আমার সাইকেলটা নিয়ে, কিন্তু আমার ভয় যেটা, এই যে দেখেন দেখেন বৃষ্টি আসলে যে আগুন লাগলে যেরকম বাতাসের গতিতে আগুনগুলি ধাও ধাও করে জ্বলে, ঠিক এরকমই বাতাসের গতিতে বৃষ্টিগুলি ধাও ধাও করে উপরে উঠতেছে। দেখেন কি অবস্থা, দেখেন মোবাইল এরকম দেখা যাচ্ছে না কি, আমার মোবাইলটা আসলে ভিজে গেছে তো সেজন্য আর কি, ক্যামেরা ব্যাক সাইডের ক্যামেরা, আর আমি তো আসলে ভয় পাচ্ছি। এইখানে অবস্থা, নদীগুলির অবস্থা কি দেখেন, দেখেন কি অবস্থা এগুলো। আল্লাহ, এই দেখেন এখানে এটা দেখলেই বোঝা যায় যে কেমন বৃষ্টি আসছে, দেখছেন? এটা দেখলেই বোঝা যায় কেমন বাতাস আসতেছে, এখানেই বোঝা যায়। দেখেন কি অবস্থা, বাতাস বৃষ্টি। ওই গাছে অনেক আম ধরছে, ওই গাছে অনেক আম ধরছে, আমগুলি কিরকম করেছে। আমার মোবাইলে ক্লিয়ার, ও হ্যাঁ এখন আসতেছে। যে দেখেন আম গাছের উপরে তাকালে বোঝা যায় কেমন ঢেউ দিচ্ছে। আল্লাহ, অনেক আল্লাহ গো। সবাই আমরা দোয়া করি আল্লাহ লাইন আছে তিন দিন তিন দিন সবাই দোয়া করি আমরা যেন। প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করে দেন সবার কাছে। যারা এখনো ঘরের বাইরে অফিস আছে তারা যেন এখন না বাইর হয়, কারণ খুব বাতাসের উপরে যদি বিল্ডিং এর কাছে থেকে কিছু একটা পড়ে যায় তাহলে তাদের অফিসে তো খুব বেহাল অবস্থা। দেখেন ওই যে ওইখানে দেখেন কীভাবে, দেখেন কীভাবে এই দেখেন যে এই গাছটা দেখলেই বোঝা যায় যে কেমন বৃষ্টি। আমি লাগে, ও মাই গড, দেখেন দেখেন আমি জাস্ট এখানে এই গাছগুলি দেখাচ্ছি এজন্য, এই গাছ দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বাতাস এখানে আছে। ওই দেখেন কেমন ঢেউ খাচ্ছে, বৃষ্টি মনে হচ্ছে সাগরে ঢেউ খাচ্ছে। দেখেন এই গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কত পরিমাণ বাতাস আসতেছে। দেখেন প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন আপনারা, আর দোয়া করেন সবার জন্য, আল্লাহ যে যেখানে সবার জন্য সুস্থ সবল করে। কারণ কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখেন কেন আমি বেরোতেও পারবো না। ওই যে দেখেন, এই যে দেখেন দেখেন কি অবস্থা, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। প্লিজ লাইকটাকে শেয়ার করে দেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ এই যে বাতাস, যে ঢেউ খাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখেন কি অবস্থা, ঢেউ খাচ্ছে, মানে আগুন যেরকম চলে না এরকম চলছে। আমি এখানে আছি, দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। অনেক আমি মনে হচ্ছে আমি সাগরের কাছে গেছি আর কি, যেরকম একটা দৃশ্য আছে না যে আমরা সাগর পাড়ে আসছি, খুব বৃষ্টি হচ্ছে। তো আমার চ্যানেলটা লাইক করে শেয়ার করে দেন, কে কোথায় আছে প্লিজ।
তো দেখেন এখন এইখানে থেকে চলে যাচ্ছি এখন। অনেক অবস্থা খারাপ। দেখেন আমি এখন ক্লিয়ার ভাবে দেখাচ্ছি তো আসা যায় নাকি? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন বৃষ্টি। তো আপনার লাইক শেয়ার করে দেন। দেখতেই পাচ্ছেন কি অবস্থা আপনারা। সীমাপু লিখেছে আল্লাহর রহমতে এখন হচ্ছে এখন ফর্সা হয়ে যাচ্ছে, এখন প্রায় বাতাস একটু কম হয়ে যাচ্ছে। ওই দেখেন হোসেন ভাই এখন বাতাসের গতিটা একদম কমে যাচ্ছে, বৃষ্টিটা এখন একটু ক্লিয়ার হচ্ছে, আকাশ কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে। ওই যে দেখেন কাক, মানে আম গাছের উপরে কাকগুলি কি করছে। আমার থেকে শেয়ার লাইক শেয়ার করে দেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন। এখন আল্লাহর রহমতে এখন হচ্ছে মেঘলা মেঘলা ভাবটা, মানে অন্ধকার হওয়াটা কমে যাবে পরিমাণ বৃষ্টি। এই যে একটা বাচ্চা ভিজে ভিজে আসতেছে, ও কি ও মনে হয় আম কুড়াতে যেতেছে সম্ভবত, কারণ ওইখানে অনেকগুলা ওই যে আম গাছ আছে তো। আমারও কিন্তু আসলে আমার আমারও কিন্তু আম কুড়াতে যেতে ইচ্ছা করে, কিন্তু আমার যাওয়া সম্ভব না। আমি এখন বড় হয়ে গেছি, এখানে যেতে পারবো না, অনেক লোকজন আছে। তো আমরা সবাই যখন ছোটবেলায় বৃষ্টি আসতো তো আমের জন্য আমরা আসলে পাগল হয়ে যাই। দেখেন কিভাবে আগুনের মতন বৃষ্টি আসতেছে আর পড়তেছে।
আবার কমে কমাই কমে বৃষ্টি দিচ্ছে।
যাই হোক, আর এই বৃষ্টির মধ্যে হোসেন ভাইদের গাছের পান।
বাকি আছে আমার কাছে।
তো আমি যেটা দেখতেছি যে এখানে, এটা হচ্ছে আমাদের বাড়ির ইয়ে। এই গাছগুলি এতক্ষণে যেভাবে লাফালাফি করছে, আমি তো মনে হচ্ছে আল্লাহ, যাই হোক, আল্লাহ রহমত, আল্লাহ সবকিছু ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আমার ফোন দিয়ে
পুরা
কত দিবেন? আপনি কোন?
বৃষ্টির ইয়াটা আদ্র
আপনি ফোন দিই কত? আরে ফোন দিয়ে আমি দেখলাম আমার মাইয়া মনে বৃষ্টি।
গাছে পানি দিতেছে, দেখেন ভিজা। তো উনি যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এটা নোংরা পানি হয়ে যাবে, এটা পানি জমছে, ওনার কাজ করতেছে হোসেন ভাই। যাই হোক, মেঘলা মেঘলা ভাবটা কেটে গেছে অলরেডি, সবাই আল্লাহর রহমতে আরো করবো। আমি তো প্রথমে অনেক ভয় পাইছি, বাইরের পানির অবস্থা খুব খারাপ। তো প্রথমে ভয় পাইছি যে কি অবস্থা যেন বৃষ্টি একটু বাইরে হয়। এই যে তো আমি এখন একটু বাইরে চলে আসলাম দেখে, ওই যে দেখেন সবাই কিন্তু অনেক গরমের পরে আল্লাহর রহমতে অনেক বৃষ্টি দিচ্ছে আল্লাহ, কারণ মানুষের গরমে পুরো অস্থির হয়ে যেত। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই দেখেন আমি এখন কিন্তু বাইরে আসছি, ওই যে দেখেন এখানে পানি, আমি ভিতরে ছিলাম। তো আবার মেঘলা মেঘলা হচ্ছে, আবার একটু বাতাস জোরে বৃষ্টি আসতেছে। ওইখানে দেখেন আম গাছ, ওই যে নাফায় ভিজে ভিজে পুরা ভিজে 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 আবার বৃষ্টি আসা শুরু করছে। এতক্ষণ একটু বৃষ্টি 1 মিনিটের জন্য কমছিল, আবার এখানে তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আম পাইছো? ওরা গেছে ওই যে আম আনতে গেছে, আমার তো মানে আম চুরি করতে গেছে ওরা সবাই। আসলে আম মনে হয় পারতে পারে নাই, মনে হয় লোকজন ছিল।
আল্লাহ, ওরা বলছে ওরা আম চুরি করতেছে, আমি ভিডিও করছি, ওরা ভয়ে দৌড় দিয়েছে। ওরা আসলে ভয় পাইছে, ওরা মনে করছে ওরা আম চুরি করতেছে, মনে হয় ভিডিও করছে আসলে। তো এখন আল্লাহর রহমতে বৃষ্টি কমে গেছে। তো প্লিজ আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন বৃষ্টি যেহেতু নাই, আমি এখন তো বৃষ্টি আছে বাট আরো পড়তেছে, ওই যে অনেক বৃষ্টি পড়তেছে। একা লেগেছে ঝিক ঝিক, কি পাচ্ছেন কি বৃষ্টি, অসাধারণ একটা বৃষ্টির মুহূর্ত আসলে। ওই যে আমি আমার মোবাইল আসলে এভাবে একটা কাক গোসল করতেছে সেই বাড়ির ছাদে, দেখি তো এই যে সেই বাড়ির ছাদে কাক গোসল করতেছে। আমার হাতটা কাঁপতেছে যে এই গাছের উপরেও কিন্তু কাক গোসল করতেছে। দেখেন পশু পাখি সবার জন্য এই গরমটা অনেক কষ্টের ছিল, তো আল্লাহর রহমত অশেষ রহমতে বৃষ্টি চলে আসলো। তো আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। একটু থামে একটু বৃষ্টি নামে। তো আমি এখন চলে যাবো লাইভ থেকে। তো আপনারা যে যেখানে আছেন আমার কমেন্টটা লাইক করে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করবেন আর দোয়া করবেন, আমি দোয়া করবো। আল্লাহ হাফেজ।